কাবিল ও হাবিলের করুণ কাহিনী। কাবিল ও হাবিল নামে দুই ভাইয়ের ঘটনা ইসলামের ইতিহাসে অত্যন্ত গুরুত্বপূর্ণ। ইসলামের ইতিহাস অনুসারে কাবিল ও হাবিলের মাধ্যমেই প্রথম কুরবানি শুরু হয়। তাদের মধ্য থেকেই পৃথিবীতে প্রথম হত্যার ঘটনা ঘটে এবং তাদের মধ্য থেকেই মৃতদেহ কবর দেওয়ার নিয়ম চালু হয়। জুমার নামাজের আগে কিংবা কুরবানি ঈদের নামাজের আগে বিশেষ আলোচনায় কুরবানির ইতিহাস সম্বন্ধে আলোকপাত করতে গিয়ে ইমাম সাহেবেরা প্রায়ই হাবিল ও কাবিলের ঘটনার উল্লেখ করেন। খ্রিস্ট ধর্মে তাদেরকে কেইন ও এবেল বলে ডাকা হয়। কাবিল ও হাবিলের ঘটনার সম্বন্ধে আলোচনা করতে গেলে উল্লেখ করতে হবে তাদের পিতা আদম আলাইহিসসালাম ও মাতা বিবি হাওয়া আলাইহিসসালামের কথা। হজরত আদম আলাইহিসসালাম ও বিবি হাওয়া আলাইহিসসালাম উভয়ে জান্নাতের সুসজ্জিত বাগানে বসবাস করছিলেন, কিন্তু তাদের পিছু লাগল ইবলিশ নামে এক পাপিষ্ঠ শয়তান। ইবলিশ চাইল তারা যেন সুখের জান্নাতে থাকতে না পারে। যতটা না সুখের জান্নাত থেকে বিতাড়িত করার ইচ্ছা ছিল ইবলিশের, তার চেয়েও বেশি ইচ্ছা ছিল তারা যেন আল্লাহর দেয়া আদেশ অমান্য করে তাকে নাখোশ করে। আদম আলাইহিসসালাম ও হাওয়া আলাইহিসসালামকে আল্লাহ তাআলা একটি বিশেষ গাছের ফল খাওয়ার ব্যাপারে নিষেধ করেছিলেন। ইবলিশ বেছে বেছে ওই বিশেষ ফলটিকেই টার্গেট করল। দুজনকে প্ররোচিত করিয়ে ভুলিয়ে ভালিয়ে ওই গাছের ফল খাইয়ে দিল। আদম আলাইহিসসালাম ও হাওয়া আলাইহিসসালাম দৃশ্যত পাপ করে বসলেন। জান্নাতে পাপের স্থান নেই। তারপর আল্লাহ তাআলা তাদেরকে পৃথিবীতে পাঠিয়ে দিলেন। বলা হলো, পৃথিবীতে ভালো কাজ করলে আল্লাহ তাআলা তাদেরকে আবারও জান্নাতে বসবাস করার তৌফিক দেবেন। কিন্তু অশান্তি তারপরও রয়ে গেল, কারণ পৃথিবীতেও অস্তিত্ব বিরাজমান সেই পাপিষ্ঠ শয়তান ইবলিশের। ইবলিশ শয়তান তার শেষ চাওয়া হিসেবে আল্লাহ তাআলার কাছে বিশেষ কয়েকটি ক্ষমতা চেয়ে নিয়েছিল। অভিশপ্ত হওয়ার আগে ইবলিশ আল্লাহর অনেক ইবাদত করেছিল। এই ইবাদতের প্রতিদান স্বরূপ আল্লাহ তাআলা তাকে তার চাহিদা অনুসারে এই ক্ষমতাগুলো প্রদান করেছিলেন। প্রাপ্ত ক্ষমতাগুলোর মধ্যে একটি হল যে কোনো সময় বিশ্বের যে কোনো স্থানে সে অবস্থান করতে পারবে। সে হিসেবে আদম হাওয়ার পৃথিবীতে চলে আসা তার জন্য তেমন কোনো কঠিন কাজ নয়। যাই হোক, পৃথিবীতে আগমন করার পর আদম আলাইহিসসালাম ও হাওয়া আলাইহিসসালাম এর সন্তান জন্ম হতে লাগলো। ধীরে ধীরে মানুষ বাড়তে লাগলো, কিন্তু দৃশ্যত এখানে একটি সীমাবদ্ধতা থেকে গেল। আদম আলাইহিসসালাম ও হাওয়া আলাইহিসসালাম যেহেতু পৃথিবীর প্রথম মানব মানবী, তাই তাদের পরের প্রজন্মে যত সন্তানেরা জন্ম হবে তারা সকলেই হবেন ভাই বোন। ইসলামের নিয়ম অনুসারে ভাই বোনের মাঝে কখনো বিয়ে হয় না। সেই হিসেবে এটিই হতো পৃথিবীর শেষ মানব প্রজন্ম। এরপর মানব জাতি বিলুপ্ত হয়ে যেত। কিন্তু এখানে তো পুরো মানব জাতির অস্তিত্বের প্রশ্ন, তাই একটি বিশেষ ব্যবস্থার মাধ্যমে এর সমাধান করা হলো। হজরত হাওয়ার গর্ভে তখন সন্তান জন্ম নিত জোড়ায় জোড়ায়। প্রতি জোড়ায় একজন ছেলে আর একজন মেয়ে জন্ম হতো। একই জোড়ার ছেলে ও মেয়েরা পরস্পর বিয়ে করতে পারবে না। বিয়ে করতে হলে ভিন্ন জোড়ার কাউকে করতে হবে। কাবিল ও হাবিল ভিন্ন জোড়ার, তাদের ব্যাপারটি স্বাভাবিক নিয়মেই সমাধান হয়ে যায়।
একজন আরেকজনের জোড়ার মেয়েকে বিয়ে করবে, কিন্তু এখানে একটি সমস্যা দেখা দেয়। হাবিলের জোড়ার মেয়েটি তেমন সুন্দরী ছিল না, সেই তুলনায় কাবিলের জোড়ার মেয়েটি ছিল অনেক বেশি সুন্দরী। নিয়ম অনুসারে হাবিল অধিক সুন্দরী মেয়েটিকে পায় আর কাবিল কম সুন্দরী মেয়েটিকে পায়। কিন্তু কাবিল বেঁকে বসে, সে হাবিলের জোড়ার মেয়েটিকে বিয়ে করবে না, যেভাবেই হোক নিজের জোড়ার মেয়েটিকেই সে বিয়ে করবে। এমত অবস্থায় পিতা হজরত আদম আলাইহিসসালাম একটি মীমাংসা করলেন। তাদের দুজনকে আল্লাহর নামে কুরবানি দিতে বললেন। যার কুরবানি আল্লাহ তাআলা গ্রহণ করবেন তার ইচ্ছাই জয়ী হবে। কার কুরবানি গৃহীত হলো আর কার কুরবানি গৃহীত হলো না তা কিভাবে বোঝা যায়? তখনকার কুরবানি এখনকার কুরবানির মতো ছিল না। সে সময় অনেক জিনিস কুরবানি দিলে আসমান থেকে আগুন এসে ওই জিনিসকে পুড়িয়ে দিত। কুরবানির বস্তুকে ভূমি থেকে উপরে কোনো স্থানে উপস্থাপন করা হতো। আকাশ থেকে আগুন এসে যদি বস্তুকে পুড়িয়ে দিত, আল্লাহ তাআলা কর্তৃক কুরবানি গৃহীত হয়েছে। পিতা আদম আলাইহিসসালাম এর দেয়া মীমাংসা অনুসারে তারা উভয়েই কুরবানির বস্তু উপস্থাপন করল আল্লাহ তাআলার কাছে। হাবিল একটি সুস্থ ও মোটাতাজা দুম্বা উৎসর্গ করল আর কাবিল তার কিছু সবজি ও শস্য উৎসর্গ করল। তখন সবজি ও শস্যও কুরবানির জন্য উৎসর্গ করা যেত। কোন কোন উৎস থেকে জানা যায় হাবিল উৎসর্গ করেছিল উৎকৃষ্ট মানের দুম্বা আর কাবিল আর কাবিলের শস্য ছিল নিকৃষ্ট মানের। আল্লাহ তাআলা হাবিলের কুরবানিকে কবুল করলেন। উপর থেকে আগুন এসে দুম্বাটিকে পুড়িয়ে নিলেন, কিন্তু কাবিলের শস্যকে কিছুই করলেন না। সেই হিসেবে বিয়ের নিয়ম আগের মতোই রইল। হাবিল বিয়ে করবে কাবিলের জোড়ায় জন্ম নেয়া মেয়েটিকে। কিন্তু কাবিল এই অপমান সহ্য করতে পারল না। সে ভাবল হাবিলের জন্য তার কুরবানি আল্লাহ তাআলা গ্রহণ করেননি। কুরবানিতে প্রখ্যাত হওয়াতে এবং স্ত্রী হিসেবে কাঙ্ক্ষিত মেয়েকে না পাওয়াতে সে অত্যন্ত ক্রোধান্বিত হয়ে গেল হাবিলের উপরে। ক্রোধের বশে হাবিলকে সে বলল, তোর ইচ্ছা কোনোভাবেই আমি পূর্ণ হতে দেব না, প্রয়োজনে তোকে হত্যা করব, যেন তুই আমার জোড়ার মেয়েটিকে বিয়ে করতে না পারিস। কোনো কোনো উৎস থেকে জানা যায় তাকে এমন সর্বনাশা ভাবনার উস্কানি দিয়েছিল সেই পাপিষ্ঠ শয়তান। কাবিলের এমন আচরণে হাবিল অনেক সুন্দর উত্তর দিয়েছিল। সে বলেছিল, আল্লাহ তাআলা তাদের কুরবানি কবুল করেন যার উদ্দেশ্য সৎ, আর তুমি আমাকে হত্যা করার উদ্দেশ্যে আমার গায়ে আঘাত করলেও আমি তোমাকে কিছুই করব না, কারণ আমার প্রতিপালককে আমি ভয় করি। কিন্তু এই কথায় কাবিলের উদ্দেশ্যের কোনো পরিবর্তন হল না। ক্রোধের বশবর্তী হয়ে সে হত্যা করল আপন ভাইকে। এরপর কাবিলের মন গলে যায় এবং অনুভব করে, আহারে, নিজের ভাইকে নিজে হত্যা করে মেরে ফেলল, এর চেয়ে বড় ধৃষ্টতা আর কি হতে পারে। ভেতরে ভেতরে সে অনেক অনুতপ্ত হল এবং নিজের অপকর্ম কিভাবে ঢাকবে তা নিয়ে চিন্তিত হয়ে পড়ল। তখন মৃতদেহ সৎকারের ব্যাপারে কোনো নিয়ম তৈরি হয়নি, কারণ কোনো মানুষের মৃত্যুই ঘটেনি। মৃতদেহটিকে নিয়ে কি করবে এ নিয়ে সে যখন চিন্তায় মগ্ন, তখন দেখল একটি কাক ঠুকরে ঠুকরে একটি গর্ত তৈরি করল। তারপর সেই গর্তে একটি মৃত কাককে টেনে এনে কবর দিয়ে দিল। তাই একটি গর্ত করে সে তার ভাইকে কবর দিয়ে দিল। ইসলামের ইতিহাস অনুসারে এটি ছিল মানবজাতির প্রথম কবর। অনেকেই দাবি করে থাকেন হাবিলের কবর এখনো দেখা যায় এবং এটি সিরিয়ার দামেস্কে অবস্থিত। দামেস্কের উত্তরে একটি স্থান আছে যা মাকতালে হাবিল বা হাবিলের হত্যাস্থল নামে পরিচিত। এই প্রসঙ্গে হাফিজ ইবনে আসাকির একটি ঘটনার উল্লেখ করেন তার একটি বইয়ে। তিনি উল্লেখ করেন, আহমদ ইবনে কাসির একবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে স্বপ্ন দেখেছিলেন। রাসূলের পাশে হাবিলও ছিল। এক প্রশ্নের জবাবে হাবিল তখন কসম করে বলল, এটিই আমার হত্যাস্থল। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাবিলের দাবিকে সত্য বলে সমর্থন করলেন। তবে এটি শুধু স্বপ্ন বলে ধর্মীয় গ্রহণযোগ্য ব্যাপার হিসেবে এটিকে ধরা হয় না। কুরআন শরীফে তাদের সম্পর্কে বিস্তারিত বলা নেই, শুধু আদমের দুই পুত্র নামে তাদের উল্লেখ করা রয়েছে। তবে তাওরাতে অর্থাৎ বর্তমান বাইবেল গ্রন্থে এবং কিছু হাদিসে তাদের ঘটনার বিস্তারিত বলা আছে। ইবনে কাসিরের লেখা আল বিদায়া ওয়ান নিহায়াতে এই ঘটনার সুন্দর বিবরণ লিপিবদ্ধ আছে। কাবিল ও হাবিলের ঘটনা উল্লেখের পরপরই অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি আয়াত আছে। সেখানে উল্লেখ আছে, কেউ কাউকে হত্যা করলে সে যেন সমস্ত মানব জাতিকেই হত্যা করল, আর কেউ কারো প্রাণ রক্ষা করলে সে যেন সমস্ত মানব জাতিকেই রক্ষা করল। এই প্রসঙ্গে একটি হাদিস আছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, পৃথিবীতে যখনই অন্যায়ভাবে কোনো হত্যাকাণ্ড সংঘটিত হয় তখন পাপের একটি অংশ অবশ্যই আদমের প্রথম পুত্র কাবিলের উপরে পড়ে, কেননা সেই প্রথম ব্যক্তি যে অন্যায় হত্যাকাণ্ডের সূচনা করে।
সুপ্রিয় দর্শক, মানবজাতির আদি পিতা হযরত আদম আলাইহিসসালাম ও মা হাওয়া আলাইহিসসালাম জান্নাতে শয়তানের ধোকায় পড়ে নিষিদ্ধ ফল ভক্ষণ করায় আল্লাহ তাআলা তাদের উভয়কে জান্নাত থেকে দুনিয়ায় নামিয়ে দেন। অতঃপর আল্লাহ তাআলার আদেশেই বাবা আদম ও মা হাওয়া মানবজাতির বংশবিস্তারের সন্তান জন্ম দিতে থাকেন। হযরত মা হাওয়া একসঙ্গে জোড়ায় জোড়ায় একটি পুত্র ও একটি কন্যা সন্তান জন্ম দিতেন। এভাবে তিনি চল্লিশ জোড়া সন্তান জন্ম দিয়েছেন। তৎকালে আল্লাহর বিধান অনুযায়ী প্রথমবারের পুত্রের সাথে দ্বিতীয়বারের কন্যা ও দ্বিতীয়বারের পুত্রের সাথে প্রথমবারের কন্যার বিবাহ হতো। তখনকার শরীয়ত অনুযায়ী এইরূপ বিবাহ প্রয়োজন ছিল, কারণ তখন হযরত আদম ও মা হাওয়া ছাড়া পৃথিবীতে আর কোনো মানব ছিল না। তাদের পুত্র কন্যা সকলেই ভাই বোন, কাজেই ভাই বোনদের মধ্যে বিবাহ না হলে তারা সকলেই অবিবাহিত থেকে যেত, ফলে পৃথিবীতে আর বংশবৃদ্ধি হতো না। বাবা আদম ও মা হাওয়া আলাইহিসসালামের দুই জোড়া সন্তান তথা হাবিল ও লিউজা এবং কাবিল ও আকলিমা ভূমিষ্ঠ হল। শরীয়ত অনুযায়ী প্রথম জোড়ার ছেলে হাবিলের সাথে দ্বিতীয় জোড়ার মেয়ে আকলিমার বিয়ে এবং দ্বিতীয় জোড়ার ছেলে কাবিলের সাথে প্রথম জোড়ার মেয়ে লিউজার বিবাহ স্থির হল। কাবিলের যমজ বোন আকলিমা ছিল হাবিলের যমজ বোন লিউজা অপেক্ষা অনেক সুন্দরী।
কিন্তু কাবিল তার যমজ বোন আকলিমাকে বিবাহ করতে চায়, কেননা সে ছিল অপরূপ সুন্দরী। কিন্তু তৎকালে শরীয়ত মোতাবেক তাহা বৈধ ছিল না। হযরত আদম আলাইহিসসালাম তার ছেলে কাবিলকে বোঝাতে লাগলেন, কিন্তু কাবিল তার সিদ্ধান্তে অনড়, বাবার নির্দেশনা আমলে নিল না। হযরত আদম আলাইহিসসালাম সমস্যায় পড়লেন। এমন সময় আল্লাহর নিকট হতে আদেশ আসলো, হাবিল ও কাবিল উভয়কে আল্লাহর ওয়াস্তে কুরবানি করতে হবে। যার কুরবানি আল্লাহর দরবারে গৃহীত হবে সেই আকলিমাকে বিবাহ করবে। কাবিল নিজে কৃষি কাজ করত, ফলে সে কিছু গম ও তরকারি আল্লাহর নামে উৎসর্গ করল। আর হাবিল মেষ চড়াতো, তাই সে একটি মোটাসোটা মেষ আল্লাহর নামে উৎসর্গ করতে উভয়ে একটি পাহাড়ের চূড়ায় রেখে আসলেন। লক্ষণীয় হল, কৃষিকাজ, পশুপালন এটা পৃথিবীর সূচনাকাল থেকেই চলে আসছে। আল্লাহ তাআলা পৃথিবী আবাদ করতে প্রয়োজনীয় জ্ঞান নবীদের মাধ্যমে মানবজাতিকে শিখিয়েছেন। অথচ আমরা মানবজাতি কল্পনাপ্রসূত ভুল ইতিহাস পড়ে থাকি। আদি মানুষ নাকি কোনো কৃষিকাজই জানত না, অথচ বাস্তব সত্য ইতিহাস তার বিপরীত। সুতরাং হাবিল কাবিল উভয়ের কোরবানি পাহাড়ে জমা রাখা হলো। তখনকার নিয়ম অনুযায়ী আকাশ থেকে অগ্নিশিখা এসে যার কুরবানি পুড়িয়ে দিত তার কোরবানি কবুল বলে বিবেচিত হতো, আর যার কোরবানি অলৌকিক অগ্নিশিখা পুড়িয়ে ছাই করে দিত না সেটা কবুল নয় বলে বিবেচিত হতো। নিয়ম অনুযায়ী একটি অগ্নিশিখা এসে হাবিলের মেষটাকে পুড়িয়ে দিয়ে গেল, আর কাবিলের ফসল ও তরকারি যথারীতি পড়ে রইল। কাজে হাবিল আকলিমাকে বিবাহ করবেন তা নির্ধারিত হয়ে গেল। হাবিল ছিল সহজ সরল প্রকৃতির এবং ধর্মপ্রাণ, আর কাবিল ছিল শয়তানের অনুগামী হিংসুক। কাবিলের কোরবানি গৃহীত না হওয়ায় তার মনে হিংসার উদ্রেক হলো। সে এতটাই উত্তেজিত হয়ে পড়ল যে ক্রোধের বশবর্তী হয়ে হাবিলকে হত্যা করার মনস্থ করল। আল্লাহ তাআলা ইরশাদ করেন, অতঃপর তার অন্তর তাকে তার ভাইকে হত্যার প্রতি উদ্বুদ্ধ করল এবং সে তাকে হত্যা করল, ফলে সে ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হয়ে গেল। এটাই ছিল পৃথিবীর ইতিহাসে সর্বপ্রথম মানব হত্যা। হাবিলের হত্যার পর কাবিলের মনে ভয় হলো যে পিতা জানতে পারলে ইহার কঠিন বিচার হবে, তাই হাবিলের মৃতদেহ কি করা যায় বা তার লাশকে গুম করা যায় কিনা তা চিন্তা করতে লাগলো। সুপ্রিয় দর্শক, আজও হত্যাকারীরা কাবিলের মতোই কুচিন্তা করে থাকে। বর্ণিত আছে, কাবিল তার ভাই হাবিলের লাশকে চল্লিশ দিন পর্যন্ত কাঁধে বহন করে বিভিন্ন জায়গায় ঘুরতে থাকে, কিন্তু কি করবে কিছুই বুঝে উঠতে পারছিল না। এই অবস্থায় কাবিল দেখতে পেল যে দুইটা কাক পরস্পর মারামারি করতে করতে একটি অপরটিকে মেরে ফেলল। তারপর জীবিত কাকটি ঠোঁট দ্বারা মাটি খুঁড়ে একটি গর্ত করে মৃত কাকটিকে ওই গর্তে দাফন করে উড়ে চলে গেল। কাবিল ব্যাপারটি মনোযোগ সহকারে প্রত্যক্ষ করল আর ভাবল, আমি যদি কাকের ন্যায় করি সেটা তো ভালোই হয়, আমার একটা কাকের সমান বুদ্ধি নেই।
অতঃপর সেও কাকের প্রদর্শিত নিয়মে মাটি খুঁড়ে হাবিলের লাশ মাটির নিচে পুঁতে রেখে চলে গেল। অতঃপর আল্লাহ তাআলা এমন একটি কাক প্রেরণ করলেন, সে মাটি খনন করছিল, যাতে তাকে শিক্ষা দেয় যে আপন ভ্রাতার মৃতদেহ কিভাবে আবৃত করতে হবে। সে বলল, আফসোস, আমি কি কাকের সমতুল্য হতে পারলাম না যে আপন ভ্রাতার মৃতদেহ মাটি দ্বারা ঢেকে দেয়? অতঃপর সে অনুতাপ করতে লাগল। সুতরাং উক্ত নিয়মে স্বীয় ভ্রাতার লাশ গোপন করে ফেলল, আর সে নিজে খুবই লজ্জিত হয়ে গেল। পাপিষ্ঠ কাবিল বাড়িতে গিয়ে তার বোন আকলিমাকে নিয়ে বাড়ি থেকে পালিয়ে গেল। এদিকে বাবা আদম আলাইহিস সালাম হাবিলের নিহত হওয়ার সংবাদে ভীষণভাবে দুঃখ পেলেন। তিনি নিখোঁজ হওয়া কাবিল ও আকলিমার সন্ধান করলেন। অবশেষে তাদেরকে খুঁজে পেল না। অবাধ্য না ফরমান কাবিল তার যমজ বোন আকলিমাকে নিয়ে জঙ্গলে চলে যায়। শয়তানের প্ররোচনায় উভয়ে জেনায় লিপ্ত হয় এবং তারা শয়তানের ধোকায় অগ্নিপূজা শুরু করে। কাবিলের বর্ণনা অনুযায়ী কাবিল ও তার যমজ বোন আকলিমাই সর্বপ্রথম পৃথিবীতে জেনায় লিপ্ত হয় এবং তারাই সর্বপ্রথম প্রকৃতি পূজা শুরু করে। এদিকে হযরত আদম আলাইহিস সালাম দীর্ঘদিন কান্নাকাটি করেন। অবশেষে আল্লাহ তাআলা কাবিলের পরিবর্তে একটি পুত্র সন্তান দান করেন, যার নাম হল শীষ। মহান আল্লাহ তাআলা তাকে নবুয়তের সুমহান মর্যাদায় ভূষিত করেন। হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের হায়াতে জিন্দেগি শেষ হয়ে আসলো। একদা হযরত আদম আলাইহিস সালাম অনেক অসুস্থ হয়ে পড়লেন। এই সময় তার বয়স হয়েছিল এক হাজার বছর। আবার কোন কোন রেওয়ায়েতে আছে এই সময় তার বয়স হয়েছিল বারোশো বছর। আদম আলাইহিস সালাম জীবনের প্রথম দিকে দীর্ঘদিন বেহেশতে অবস্থান করেছিলেন। জীবনের এই অন্তিম দিনগুলোতে তার বেহেশতের নিয়ামতের কথা এবং বেহেশতের ফলমূলের কথা মনে পড়ে গেল। তাই তিনি তার সকল সন্তানদেরকে ডেকে বললেন, হে বৎসরা, আমার অন্তিম কাল চলে এসেছে, আর এই সময় আমার মনে পড়ছে বেহেশতের অফুরন্ত নিয়ামতের কথা। অতএব হে আমার পুত্ররা, তোমরা যাও এবং দেখো আমার জন্য বেহেশতের কিছু ফলমূল এবং মেওয়া সংগ্রহ করতে পারো কিনা। হযরত আদম আলাইহিস সালামের এই নির্দেশে তার সকল সন্তানেরা তার জন্য বেহেশতের ফলমূল সংগ্রহের উদ্দেশ্যে বেরিয়ে গেলেন। তখন কেবল হযরত শীষ আলাইহিস সালাম আদম আলাইহিস সালামের পাশে থেকে তার খিদমত করতে লাগলেন। বহুদিন অতিবাহিত হওয়ার পরেও যখন আদম আলাইহিস সালামের কোনো সন্তান ফিরে আসলো না, তখন তিনি শীষ আলাইহিস সালামকে লক্ষ্য করে বললেন, হে বৎস, আমার মনে হয় তোমার ভাইরা কেউ বেহেশতের ফলমূল সংগ্রহ করতে সক্ষম হয়নি। আর বেহেশতের ফলমূল সংগ্রহের জন্য যদি তারা আল্লাহ রব্বুল আলামিনের দরবারে সাহায্য প্রার্থনা না করে, তাহলে কিভাবে তারা এই দুনিয়াতে বেহেশতে ফলমূল পেতে পারে? তারা আল্লাহর এত নৈকট্যপ্রাপ্ত বান্দাও নয় যে আল্লাহ তাদের দোয়ার পরিপ্রেক্ষিতে তাদেরকে বেহেশতি ফলমূল দান করবেন। হে আমার বৎস শীষ, তুমি আল্লাহর অনেক নৈকট্যপ্রাপ্ত একজন বান্দা। আমার মনে হয় তুমি যদি অমুক পাহাড়ে গিয়ে আল্লাহর দরবারে বেহেশতের ফলমূল প্রার্থনা করো, তাহলে আল্লাহ তাআলা তোমার প্রার্থনা ফিরিয়ে দেবেন না। হযরত শীষ আলাইহিসসালাম পিতার এই অনুরোধ শুনে বললেন, আব্বাজান, আপনি হলেন পৃথিবীর প্রথম নবী। আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে নিজের কুদরতি হাতে অনেক যত্ন করে সৃষ্টি করেছেন। তার দরবারে আপনার মর্যাদা অপরিসীম। আপনি যদি তার কাছে দোয়া করেন, আমার মনে হয় আল্লাহ রাব্বুল আলামিন তাৎক্ষণিকভাবে আপনার জন্য বেহেশতের ফলমূল পাঠিয়ে দিবেন। হযরত শীষ আলাইহিসসালামের এই কথা শুনে বললেন, বৎস, তুমি তো জানোই বেহেশতে থাকা অবস্থায় আমি আল্লাহর নির্দেশ অমান্য করে গন্ধম ফল ভক্ষণ করেছিলাম। সেই ফল ভক্ষণ করার পর থেকে আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে কোনো কিছু চেয়ে প্রার্থনা করতে আমার একান্ত লজ্জাবোধ হয়। আর তুমি এখনো নিষ্পাপ, আল্লাহর দরবারে তোমার কোনো অপরাধ নেই। এজন্য আমার বিশ্বাস, তুমি যদি আল্লাহর দরবারে প্রার্থনা করো, তাহলে আল্লাহ তাআলা তোমার প্রার্থনা ফিরিয়ে দেবেন না। পিতার এই কথা শুনে হযরত শীষ আলাইহিসসালাম পিতার বাতানো সেই পাহাড়ে গিয়ে আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে প্রার্থনা করলেন, হে মাবুদ, তোমার নবী আদম আলাইহিসসালাম বেহেশতে থাকা অবস্থায় তোমার অনেক নিয়ামত ভক্ষণ করেছে। এখন আমার পিতা মৃত্যুশয্যায়। হে আল্লাহ, মৃত্যুশয্যায় শুয়ে আমার পিতা বেহেশতের কিছু ফলমূল ভক্ষণ করার জন্য আকাঙ্ক্ষা করছেন। হে পরওয়ারদিগার, তুমি যদি আমার পিতার এই আকাঙ্ক্ষা পূরণ করো, তাহলে আমি তোমার দরবারে চিরকৃতজ্ঞ হয়ে থাকব। হযরত শীষ আলাইহিসসালামের এই মোনাজাতের পরিপ্রেক্ষিতে আল্লাহ রাব্বুল আলামিন জিব্রাইল আলাইহিসসালামকে বললেন, হে জিব্রাইল, আমার নবী শীষ আলাইহিসসালাম তার পিতা আদমের জন্য বেহেশতের কিছু ফলমূল আবেদন করেছে। অতএব তুমি অমুক সুন্দরী হুরের মাথায় বেহেশতের ফলগুলো ভরা একটি মায়দা রেখে দাও আর তাকে নিয়ে শীষের কাছে উপস্থিত হয়ে যাও। আল্লাহ রাব্বুল আলামিনের নির্দেশে হযরত জিব্রাইল আলাইহিসসালাম একজন সুন্দরী হুরের মাথায় বেহেশতের ফলমূল ভরা একটি মায়দা রেখে দিলেন এবং তাকে নিয়ে এসে শীষ আলাইহিসসালামের কাছে সেই পাহাড়ে অবতরণ করলেন। হযরত শীষ আলাইহিসসালাম সেই হুরিকে নিয়ে পিতা আদম আলাইহিসসালামের নিকট ফিরে আসলেন। আদম আলাইহিসসালাম বেহেশতের ফলমূল এবং মেওয়া ভক্ষণ করে আল্লাহর দরবারে অনেক শুকরিয়া আদায় করলেন। অতঃপর তিনি বেহেশতের সেই সুন্দরী হুরের সাথে শীষ আলাইহিসসালামের বিবাহ করিয়ে দিলেন। এরপর তিনি বেহেশতের হুরকে বললেন, মা, তুমি এখন বেহেশতে ফিরে যাও। যেহেতু তুমি বেহেশতের হুর, আর বেহেশতের হুর এই দুনিয়াতে অবস্থানের কোনো পরিবেশ নেই। শীষের সাথে তোমার মিলন বেহেশতেই হবে। আদম আলাইহিসসালামের এই কথা শুনে বেহেশতের হুর তাকে সালাম দিয়ে বেহেশতে ফিরে গেলেন। অতঃপর একদা হযরত আদম আলাইহিসসালাম শীষ আলাইহিসসালামকে লক্ষ্য করে বললেন, হে বৎস, আমার অন্তিম মুহূর্ত চলে এসেছে। এজন্য আমি চাচ্ছি আমার যতগুলি পুত্র রয়েছে সকলকে এই অন্তিম মুহূর্তে কিছু উপদেশ দেওয়ার জন্য। অতএব তুমি যাও, আমার সকল পুত্রকে আমার নিকট ডেকে নিয়ে আসো। শীষ আলাইহিসসালাম পিতার নির্দেশ পেয়ে তার সকল ভাইদেরকে তার শিয়রে একত্রিত করলেন। আদম আলাইহিসসালাম সকল সন্তানদেরকে লক্ষ্য করে বললেন, হে বৎসরা, আমি কিছুক্ষণের মধ্যেই হয়তো তোমাদের মাঝ থেকে বিদায় গ্রহণ করব। আমার অন্তিম মুহূর্ত চলে এসেছে। আমি দীর্ঘকাল যাবৎ তোমাদের মাঝে আল্লাহ রব্বুল আলামিনের বাণী প্রচার করেছি। এই অন্তিম মুহূর্তে তোমাদের প্রতি আমার উপদেশ হলো, তোমরা সকলে আল্লাহ রব্বুল আলামিনের ইবাদত করবে, তার সাথে কাউকে শরিক করবে না এবং পরস্পর মিলেমিশে থাকবে। তোমাদের সামনে কোনো বিপদ দেখা দিলে সকলে মিলেমিশে পরামর্শ করে এর সমাধান করবে। পরস্পরের মধ্যে যুদ্ধ ও কলহে লিপ্ত হবে না। আর সর্বদা তোমরা শীষের কথা মতো চলবে, কেননা সে আল্লাহর একজন নৈকট্যপ্রাপ্ত বান্দা। তোমরা যদি তার কথা মতো চলো তাহলে তোমরা সৎ পথে থাকতে পারবে বলে আশা করি। আর তোমরা মনে রেখো, আমি আমার পরবর্তীতে শীষকে আমার স্থলাভিষিক্ত করে যাচ্ছি। অতএব তোমরা শিক্ষা দীক্ষা এবং জীবন জীবিকার সকল পরামর্শ তার কাছ থেকে গ্রহণ করবে। এরপর তিনি তার পুত্র শীষকে লক্ষ্য করে বললেন, হে বৎস, মনে রেখো এই দুনিয়া একটি বিপদের ঘাঁটি। এই দুনিয়া চিরকাল বসবাসের ঘর নয়। দুনিয়াতে মানুষ এসেছে, আবার তারা বিদায় গ্রহণ করবে। ইবলিস তোমাদের প্রকাশ্য শত্রু। অতএব তোমরা সর্বদা খেয়াল রেখো যেন তোমাকে, তোমার ভাইদেরকে এবং তোমার বংশধরদেরকে ইবলিস যেন কোনোভাবে পদস্খলন করতে না পারে। সবসময় তোমাদেরকে পদস্খলন করতে চাইবে, কিন্তু তোমাদেরকে সজাগ ও সাবধান থাকতে হবে। ইবলিসের প্রতারণা ও ফাঁদে কখনো পা দেওয়া যাবে না। তুমি তোমার বংশ ও আওলাদদেরকে ইবলিসের ফিতনা থেকে রক্ষা করার জন্য এবং সিরাতুল মুস্তাকিমে চলার জন্য বারবার নসিহত করবে এবং উপদেশ প্রদান করবে। আমি তোমাদের জন্য দোয়া করছি আল্লাহ রব্বুল আলামিন যাতে করে তোমাদেরকে সঠিক পথে দায়েম ও কায়েম থাকার তৌফিক দান করেন। এরপরে হযরত আদম আলাইহিসসালাম তার পুত্র শীষকে খেলাফত দান করলেন এবং আল্লাহ রব্বুল আলামিন আদম আলাইহিসসালামের পরে হযরত শীষ আলাইহিসসালামকে নবুয়তি দান করেন। ইতিমধ্যেই হযরত জিব্রাইল আলাইহিসসালাম মালাকুল মউত হযরত আজরাইল আলাইহিসসালামকে নিয়ে হাজির হলেন। আদম আলাইহিসসালাম আজরাইল আলাইহিসসালামকে দেখে বুঝতে পারলেন তিনি আর পৃথিবীতে মাত্র কিছুক্ষণ জীবিত আছেন। ফেরেশতাদেরকে দেখে হযরত আদম আলাইহিসসালাম বিবি হাওয়া ও তার সকল সন্তানদেরকে লক্ষ্য করে বললেন, তোমরা এবার একটু অন্য কোথাও গিয়ে বসো, আমি আমার মেহমানদের সাথে বিশেষ কিছু আলোচনা করব। তার নির্দেশ পেয়ে সকলেই তার কাছ থেকে একটু দূরে চলে গেল। সকলেই বাইরে যাওয়ার পরে আজরাইল আলাইহিসসালাম আদম আলাইহিসসালামকে লক্ষ্য করে বললেন, হে আল্লাহর নবী, আমাকে দেখে হয়তো আপনি অবশ্যই বুঝেছেন আমি কেন আগমন করেছি। আমার হাতে সময় নেই। আপনি যদি আমাকে নির্দেশ প্রদান করেন তাহলে আল্লাহর হুকুমে আমি আপনার জান কবজ করতে চাই। মালাকুল মউত আজরাইল আলাইহিসসালামের কথা শুনে আদম আলাইহিসসালাম বললেন, হে ভাই আজরাইল, আমি সর্বদাই আল্লাহর ডাকে সাড়া দেওয়ার জন্য প্রস্তুত রয়েছি। আপনি আপনার কর্ম সম্পাদন করতে পারেন। আল্লাহর নবীর অনুমতি পেয়ে হযরত আজরাইল আলাইহিসসালাম তার জান কবজ করার জন্য এগিয়ে আসলেন। এ সময় জিব্রাইল আলাইহিসসালাম তাকে লক্ষ্য করে বললেন, হে ভাই মালাকুল মউত, তুমি অবশ্যই জানো আল্লাহর নবী আদমকে আল্লাহ তাআলা তার নিজের কুদরতি হাতে কত যত্ন করে সৃষ্টি করেছেন এবং তিনি তাকে কত ভালোবাসেন। এজন্য তোমার কাছে আমার অনুরোধ, তুমি তার জান এমনভাবে কবজ করবে যাতে তার কোনো কষ্ট না হয়। জিব্রাইল আলাইহিসসালামের নির্দেশে মালাকুল মউত সেভাবেই তার জান কবজ করলেন এবং আদম আলাইহিসসালাম তৎক্ষণাৎ ইন্তেকাল করলেন। তার চোখ দুটি বন্ধ হয়ে আসলো। তিনি ইহজগতের মায়া ত্যাগ করে পরপারে তার প্রভুর সান্নিধ্যে চলে গেলেন। তার মৃত্যু দেখে তার সকল পুত্ররা অত্যন্ত শোকাহত হয়ে পড়ল, কেননা ইতিপূর্বে হাবিলের মৃত্যু ছাড়া তারা আর কোনো মৃত্যু দেখেনি। আর হাবিলের মৃত্যু হয়েছিল কাবিলের হাতে, তাও সকলের সামনে সেই মৃত্যু হয়নি। এই সময় হযরত হাওয়া আলাইহিসসালাম তার শিয়রে এসে ক্রন্দন করতে করতে বলতে লাগলেন, হে প্রিয়, আজ তুমি আমার কাছ থেকে চলে গেলে এখন আমি আমার মনের দুঃখগুলি কার কাছে খুলে বলবো? তুমি ছাড়া এই দুনিয়াতে বেঁচে থাকার কোনো অর্থই আমার কাছে নেই। এখন আমি কার মুখের দিকে চেয়ে এই দুনিয়াতে বেঁচে থাকব? তোমাকে আর আমাকে একসাথে বেহেশতে রেখেছিলেন, একসাথে এই দুনিয়াতে পাঠিয়েছিলেন। আমরা সুখে দুঃখে বিপদে আপদে একে অপরের পাশে ছিলাম। এরপরে তার সকল শোকাহত সন্তানেরা স্থির করতে পারছিল না কিভাবে তার পিতার কাফন দাফন করবেন, কারণ ইতিপূর্বে যেহেতু তারা কোনো মানুষকে দাফন করেনি, তাই এ ব্যাপারে তাদের পর্যাপ্ত জ্ঞান ছিল না। অতঃপর আল্লাহ রাব্বুল আলামিন হযরত জিব্রাইল আলাইহিসসালামকে নির্দেশ দিলেন, হে জিব্রাইল, তুমি যাও আমার নবীর শীষকে মানুষকে দাফনের পদ্ধতি শিখিয়ে দাও। আল্লাহ রাব্বুল আলামিনের নির্দেশে হযরত শীষ আলাইহিসসালামের কাছে আসলেন এবং তাকে শিখিয়ে দিলেন কিভাবে মানুষকে দাফন করতে হয়। জিব্রাইল আলাইহিসসালামের পরামর্শ মতো হযরত শীষ আলাইহিসসালাম তার পিতার কাফন ও দাফনের কার্য সমাধান করলেন। বিবি হাওয়া আলাইহিসসালামের মৃত্যুর ব্যাপারে বলা হয়েছে, আদম আলাইহিসসালামের ইন্তেকালের পরে তিনি অত্যন্ত শোকাহত হয়ে পড়েন এবং তিনি সবসময় শোকে কাতর থাকতেন। এর এক বছর পরেই তিনি ইন্তেকাল করেন। প্রিয় দর্শক, এই ছিল আমাদের আদি পিতা ও আদি মাতা হযরত আদম ও হাওয়া আলাইহিসসালামের মৃত্যুর কাহিনী। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই কাহিনী থেকে শিক্ষা গ্রহণ করে তার খাঁটি বান্দা হওয়ার তৌফিক দান করুন। আমিন।